আমরাকে এ রমাজানুল মুবারক মাসে, এই ফজিলতের মাসে, এই রহমতের মাসে আল্লাহ জীবিত রেখেছেন বলে আল্লাহ রাব্বুল আলামিনকে একবার সন্তুষ্ট করার জন্য প্রাণ খুলে একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর অগণন রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আপনাদের সম্মুখে আমি একটা আয়াত পাঠ করেছি, একটা ছোট্ট হাদিসও আপনাদের সামনে পরিবেশন করেছি। এই দুটোকে তো সামনে রেখে আলোচনা কটা কথা করব ইনশাআল্লাহ। তারপরেও আমি চেষ্টা করব যে আমার এ রমাজানুল মোবারক মাসে আমি যেন আজে বাজে কথা না বলে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে আপনাদের কিছু দিয়ে আমি এখান থেকে যেতে পারি, এটা আমি আশা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহর পক্ষ থেকে অনেক অনেক রহমত বর্ষিত হোক, দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইরা, আপনাদেরকে আমি আপনাদেরকে আমি প্রথম একটা এমন সন্তান দেখাতে চাইছি যে সন্তানটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সঙ্গে সঙ্গে বলে দিলেন এই সন্তানটা, এই মানুষটা হ্যাঁ ই কামিয়াব, এ কামিয়াব। আবার আল্লাহ রসুল এও কথা বলেছিলেন যে এই লোকটা জান্নাত লাভ করে নিল। এরকম একজন সন্তান আপনাকে এখন দেখাতে চাইছি, যেটা বুখারী শরীফে কেতাবুস সাওমের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটাকে নিয়ে এসেছেন। জি, ইমাম বুখারী হাদিসটাকে নিয়ে এসেছেন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্যটাকে, কথাগুলোকে। কি কথা? একজন আরবি, আরবি বলতে যাকে দেহাতি বলি আমরা, ভাষা আমাদের ভাষায় দেহাতি। আল্লাহ এখনো আমরাকে শহরের লোক করেনি, বাজারে আমরা নাই নাকি, আমরা সবাই দেহাতি, আমরাও দেহাতি। যারা কিশনগঞ্জ শহরে আছে ওরাকে শহরি বলা হয়, যারা চাকালিয়া বাজারে আছে ওরাকে চাকলিয়া বাজারের লোক বলা হয়, আর আমরা আসলে দেহাতি। একজন দেহাতি মানুষ আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, আল্লাহ রসুল আমি একজন দেহাতি, আমি একজন দেহাতি, আপনাকে একটা কথা আমি জিজ্ঞেস করতে চাইছি। আল্লাহ রসুলকে যখন এই কথা জিজ্ঞেস করা যে আল্লাহ রসুল আমার ওপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কতটা নামাজ ফরজ করেছেন এই কথাটা আপনি বলুন। আল্লাহু আকবার। শুনেন, দেহাতি মানুষ, প্রশ্ন কেমন। আর এরপরে আমি একটা প্রশ্ন কালকে নয়, হ্যাঁ কালকেই আমাকে জানতাহাটে বসে আছি, মাওলানা মুফাজ্জল হোসেন সাহেব মনে হয় আছেন এখানে, ওনার সামনে একটা প্রশ্ন হয়েছে। প্রশ্নটা আপনাকে বলছি, কি প্রশ্ন করছে, প্রশ্ন কেমন হওয়া উচিত, আবার করতেন কেমন সাহাবায়ে কেরামরা। আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আমার ওপরে নামাজ কতটা ফরজ এটা বলুন।
এবার দেখেন আল্লাহ রসুল বলেন, সাহাবারে, তোমার ওপরে অর্থাৎ মানুষের ওপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের সালাত ফরজ করেছেন। পাঁচ থেকে ছয় নয়, আর পাঁচ থেকে চারও নয়, মাত্র পাঁচ ওয়াক্তের সালাত তোমাদের ওপরে ফরজ করেছে আল্লাহ। তারপরে বললেন এর চাইতে কিছু বেশি? নবী বলছেন না না না, এর চাইতে বেশি নয়, কিন্তু যদি তুমি নাফলগুলো বেশি বেশি করে যদি পড়ে নাও তাহলে তোমার এটা ব্যাপার, তুমি ভালো কাজ করবে যদি তুমি নাফলগুলি যদি তুমি আদায় করে নাও। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওই বান্দা দেহাতি রাসূলকে জিজ্ঞেস করলেন, রাসূল গো, আপনি বলেন তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার ওপরে রোজা কতদিন ফরজ করেছে? এই মাসে আমরা কি করছি বলেন কিছু? রোজা করছে। হ্যাঁ, রোজা করে কতটা সোজা হয়ে যাচ্ছে নাকি? আর কতটা বাহানা করে, ওরে সুবহানাল্লাহ, চোদ্দ নম্বর গোডাউন তিন চারবার করে ভরছে। আর ও বেঈমান যখনই রোজা খোলাবার কাহারের মানে দাওয়াত হয়েছে, দেখেন প্রথম লাইনে যে বসে আছে হারাম জাদা। জি, ওটা হারাম জাদা, হারাম খোর, হারাম খোর। সব থেকে আগের লাইনে ওর কাতারের যায় দেখেন ও পয়সা আছে আগে, মনে হবে ওর চোখ গলা শুকিয়ে গেছে। ওরে সুবহানাল্লাহ, কত বড় যে উজ রোজাদার জি, এর মতন রোজাদার এই আমাকে ঝাড়বাড়িতে নেই, রাজবাড়িতে নেই, হ্যাঁ সিংনাতে নাই, ধরমপুরে নেই, এত বড় রোজাদার। ও প্রথম কাতারে ওয়ারই লাইনে ওর দেখেন মানে হাজিরি আছে। হ্যাঁ, আল্লাহ কইছে রে বান্দা, তোর মক্কর চক্কর তো বুঝি রে, আয় ফেরেশতা দিয়ে মগর দিয়ে ভালো করে ঠাঠিয়ে তো ঠিক করবো আয়। জি, তো আল্লাহ রসুল বল, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন রোজা কতটি আমার ওপরে ফরজ? আল্লাহ রসুল বললেন রমজান মাসের রোজাটা, এই রমজান মাসের ত্রিশটা কিংবা উনত্রিশটা রোজা তোমার ওপরে ফরজ। রাসূলকে বলছেন এর চাইতে বেশি কিছু? আল্লাহ রসুল বলছেন তুমি যদি নফল রোজাগুলো যদি কিছু করে নিতে পারো, নফল রোজাগুলো যদি কিছু রেখে নাও, তবে আমি নবী বলছি এটা তোমার জন্য ভালো হবে, তুমি ভালো আরো কাজ করবে, এটা তুমি করে যদি নাও। তারপরে রাসূল রাসূলকে জিজ্ঞেস করেছেন, রাসূল হে, তুমি আর একটা কথা আমাকে বলো, আমাকে যাকাত কতটা দিতে হবে, আমি যাকাত কতটা দেব? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দেহাতিকে সুন্দরভাবে ইসলাম বুঝিয়ে দিলেন। ইসলামটা কি, আমাদের ধর্মটা কি, ইসলামে কটা জিনিসের প্রয়োজন, ইসলামে কটা জিনিসের দরকার, সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। সাহাবা দেহাতি তিনি এবার কি বলছেন দেখুন, আমরা যদি শুনি তাহলে হয়তো বলবো যে আমরা কতটা মাল আমাদের আছে যাকাত দেব, আমার তো ক্ষমতা নাই, আমি তো রোজাও করতে পারবো না।
ফরজ নামাজ তো আদায় করতে পারি না, তো নফল কি পড়ব? মুখে মুখে লেগে যাব, মুখে মুখে লেগে তর্ক করে ওখান থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আমার ভাইরা রে, দেহাতির মুখ দিয়ে এ কথাই বের হলো, আল্লাহর নবী গো, তবে আমি এখান থেকে যাচ্ছি, আমি আপনার সম্মুখে এ কথাই বলছি, আমি যেটা আপনার কাছ থেকে শুনে নিলাম এর চাইতে আল্লাহর রসুল গো আমি একটুকু কম করব না। যতটুকু আমি শুনলাম আপনার কাছে আমি অতটুকুই করব, এর চাইতে কম করব না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামরাকে বলতে আরম্ভ করলেন, সাহাবায়ে কেরামরা রে, যদি এই সাহাবাটা কাদ আমাকে সাহাবাটা আফলাহা মান সাদাকা, যদি ভবিষ্যতের কথা এই সাহাবাটা সত্য কথা বলে, সাহাবাটা যদি সত্য কথা যদি বলে, সত্য কথা যদি বলে এখান থেকে যায়, তাহলে আমি নবী বলছি এই সাহাবাটা কামিয়াব হয়ে গেছে। এই দেহাতি আজ কামিয়াব হয়ে গেল, এই দেহাতি কামিয়াব, এ দেহাতি কামিয়াব। কিংবা রাবি বলছেন দাখালাল জান্নাতা মান সাদাকা, সেই যদি সত্য বলে থাকে তাহলে আমি নবী গ্যারান্টি দিয়ে বলছি এই লোকটা যেন জান্নাত লাভ করে নিয়েছে, জান্নাত লাভ করে নিয়েছে, জান্নাত চলে যাবে যদি এই কথাটা সে সত্য বলে থাকে। বোঝা গেল বন্ধ, আপনাকে বেশি করার প্রয়োজন নাই, আপনাকে বেশি করার দরকার নাই, অল্প যদি করে নেওয়া যায় তবে আমার নবী বলেছেন অল্পতে তোমার জন্য কামিয়াবির ঘোষণা করেছেন, অল্পতে আমার জন্য আপনার জন্য জান্নাতের সার্টিফাই দিয়েছেন। আমার ভাইরা বন্ধুরা রে, দেহাতির সওয়াল দেখুন আর নবীর জবাব দেখুন কেমন। একটা হাদিস আপনাদের সামনে এটা আলোচনা করলাম। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আর একখানা হাদিস শুধুমাত্র এটা জানা, সবারই জানা, তবে একটা আলোচনা করে দিচ্ছি খালি, দিয়ে এখান থেকে আমি একটু আগে বাড়ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস হচ্ছে যে আল্লাহ রাসূল বলছেন যে এই মাসটা, যেই মাসটাতে আমরা এখন প্রয়োজনে, যে মাসটাতে এখন আছি আর যেটা মাস চলছে, এই মাসটাতে যারা রোজা রাখছি, রোজা করছি, এরাকে বলা হয়, যারা রোজা করছে তারাকে বলা হয় রোজাদার, আর যারা নামাজ পড়ছে তারাকে বলা হয় নামাজি। যারা হজ করছে তারাকে কি বলছে? হাজি। আসলে এসব কথার কোনো ভিত্তি নেই, কোনো বইয়ে নেই যে যারা রোজা রাখবে ওকে নামা রোজা রোজাদার বলতে হবে, যারা নামাজ পড়বে ওকে নামাজি বলতে হবে, যারা হাজি হাজি হজ করবে তারাকে হাজি বলতে হবে, যারা জাকাত দেবে তারাকে জাকাতি বলতে হবে। এ কথার ভিত্তি কোনো হাদিসের ভিতরে, কোনো বইয়ের ভিতরে নেই, কিন্তু মানুষ এটা সচরাচর রেওয়াজ হিসাবে বলে চলে যাচ্ছে, বলছে। কথা বুঝতে পেরেছেন কিনা? তো আসলে এবার বলার কোনো দরকার নেই। কতটা কত বড় নামাজি ওটা আল্লাহ দেখছে, কত বড় রোজাদার ওটা আল্লাহ দেখছে, কত বড় তুমি হাজি ওটা আল্লাহ দেখছে। কথা বুঝতে পেরেছেন? জি। আসলে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিসের একটা দেখবেন ই আছে, কি বলছে, আর উদ্দেশ্য আছে। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে। আর উদ্দেশ্য যারা ফলো করবে, উদ্দেশ্য হিসাবে যারা কাজ করবে, ওকে অটোমেটিক বোঝা যাবে এ কেমন। এটা নামাজি, পাক্কা নামাজি যদি হয় তাহলে বোঝা যাবে এটা নামাজি। বুঝে যাবে না যাবে না? ও নামাজির একটা গুণ আছে, নামাজির একটা দেখেই বুঝতে পারা যাবে যে এটা নামাজি। রোজাদার যদি আসলে রোজাদার হয় তো বুঝতে পারা যাবে যে আসলে রোজা রাখে, ওর কথাতে, ওর ভাষাতে, হ্যাঁ, ওর চলনে, ওর ফিরনে সব বুঝতে পারা যাবে। আর যদি হাজি হজ করে আসার পরেও দেখেন ওর ভাষা বদলেনি, ওর ব্যবহার বদলেনি, ওর চরিত্র পাল্টেনি, ওই রকমই আছে, তাহলে দেখে নিতে হবে, জেনে নিতে হবে এ হাজি অরিজিনাল হয়ে আসেনি, এর ভিতরে ডুপ্লিকেট এখনো আছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলতে চাইছি আপনাকে, যে।